মামলায় অন্যতম সাক্ষী। সেই সাক্ষী নিজে আবার ধর্ষণে অভিযুক্ত। সেই মামলার হাজিরা দিতে যাওয়ার পথে বুধবার তার গাড়িতে ধাক্কা মারে ট্রাক। প্রাণ যায় সাক্ষীর ছেলে এবং গাড়ির চালকের। এই দুর্ঘটনার পর উঠে এসেছে নানান বয়ান। কে ঠিক কে ভুল এ নিয়েই ধোঁয়াশা।
সন্দেশখালীর এক সময়ের বেতাজ বাদশাহ শেখ শাহজাহান এখন জেলে। গত বছরের পাঁচই জানুয়ারি সন্দেশখালীতে ইডির আধিকারিকদের উপর হামলার ঘটনায় অভিযুক্ত শাহজাহান। এ নিয়ে সিবিআই এর করা মামলায় অন্যতম সাক্ষী ভোলানাথ ঘোষ, তার বিরুদ্ধে একটি ধর্ষণের মামলা চলছে। বুধবার তিনি গাড়িতে করে যাচ্ছিলেন বসিরহাট আদালতে হাজিরা দিতে। সেই গাড়িতে ধাক্কা মারে একটি ট্রাক, তাতে মৃত্যু হয় ভোলানাথের ছোট ছেলে এবং গাড়ির চালকের। ভোলানাথের দাবি, এটা দুর্ঘটনা নয়, তাকে খুনের চেষ্টা, যার পিছনে রয়েছে শেখ শাহজাহান।
অনেকদিন থেকে একটা পরিকল্পনা চলছে আমাকে সরিয়ে দেওয়ার জন্য, কারণ আমি বড় সাহেবের কিছু কেসের আমাকে সিবিআইডি ঘন ঘন ডাকতো, কিছু সাক্ষী মেনেছে, যার জন্য অনেক থেকে আগের থেকে পরিকল্পনা যেভাবে ওকে সরিয়ে দিতে।
ভোলানাথ ঘোষ ধর্ষণের মামলায় অভিযুক্ত, আবার তিনি শেখ শাহজাহানের বিরুদ্ধে সিবিআই এর করা মামলায় সাক্ষী। বুধবার সকাল সাড়ে নটা নাগাদ বাসন্তী হাইওয়েতে গাড়িতে ধাক্কা ট্রাকে। এরপরেই ভোলানাথ দাবি করেন, এটা চক্রান্ত কিনা সেটা না জেনে বলতে পারবেন না। এর কয়েক ঘন্টা পরেই বয়ান বদল।
একদম ডাইরেক্ট এসে আমার গাড়ি গ্যাপ মেরেছে, তারপর আমার গাড়ি জলে চলে গেল। অচৈতন্য অবস্থায় আমার লোকজন বার করেছে। এখন এই কথা বলতে পারছি। কি ব্যাপার, কি বৃত্তান্ত নিচ্ছে প্রশাসন তার তদন্ত করছে,
এটা কি পরিকল্পিত কিছু?
অনুভব করছি, কিন্তু এটা প্রশাসন সেটা ভালো পরিষ্কার করতে পারবে। অনেকদিন থেকে একটা পরিকল্পনা চলছে আমাকে সরিয়ে দেওয়ার জন্য, কারণ আমি বড় সাহেবের কিছু কেসের আমাকে সিবিআইডি ঘন ঘন ডাকতো, কিছু সাক্ষী মেনেছে, যার জন্য অনেক থেকে আগের থেকে পরিকল্পনা যেভাবে ওকে সরিয়ে দিতে।
ভোলানাথের দাবি, যে ট্রাকটি এসে তার গাড়িতে ধাক্কা মারে সেটি চালাচ্ছিলেন শাহজাহান ঘনিষ্ঠ আলিম মোল্লা।
আপনি নিজে চোখে দেখেছেন আলিমকে?
কালো সোয়েটার পরা ছিল, হাফ এইটুকু পর্যন্ত বলছি, ওকে যখন সাইডে গাড়িটা কাজ করে আলিম আলিম আমি তো চিনি, আমি খুব ভালো চিনি।
কে কে ছিল? গাড়িটা কে চালাচ্ছিল? আব্দুল সামাদ মোল।
এবার শুনুন আলিমের স্ত্রী কি বলছেন।
মিথ্যা কথা, ওটা আমার স্বামী ছিল না ওখানে, বাড়িতেই ছিল, কালকে মাঠে ছিল। মাঠে দশটা নাগাদই তাও মাঠে মাঠে ছিল।
লাস্ট আপনার স্বামী কখন বাড়িতে এসেছে?
লাস্ট বাড়িতে এসছে দশটা নাগাদই বাড়িতে এসছে। কিছু পরিচিত আছে, সেইভাবে ঘনিষ্ঠ না সাধারণ শেখের সাথে। ষোলো চাকা গাড়ি কোনোদিন চালায় না, পার লিগামেন্ট কাটা বলছি তো, অসুস্থ, কোনোদিন ষোলো চাকা গাড়ি চালায় না। তার সব প্রমাণ প্রুফ ডাক্তার দেখাচ্ছে, পাঁচ যে লিগামেন্ট কাটা, তার সে নিকাপ টিকাপ সব আছে বাড়িতে। সবসময় ওই পরেই ব্যবহার করে, পরে হাঁটা চলা করে।
তাহলে কার কথা ঠিক, এ নিয়েই উঠছে প্রশ্ন। প্রশ্ন আরও আছে, যে ট্রাকটি ধাক্কা মেরেছে তার মালিক নজরুল মোল্লা, যিনি শাহজাহান ঘনিষ্ঠ। এরকম শাহজাহান ঘনিষ্ঠ কারো ট্রাক ব্যবহার করে কেন খুনের ছক? কারণ ধরা পড়লেই তো আঙুল উঠবে শাহজাহানের দিকে। তাহলে আসলে কেসটা কি? উত্তর খুঁজছেন তদন্তকারীরা। News eighteen Bangla.
পুলিশ আছে, সিসি ক্যামেরা আছে, কিন্তু বেশিরভাগই বিকল। মাঝে মধ্যে এই ছিনতাই, ইফটিজিং। নদিয়ার গয়েশপুরে ভুরি ভুরি অভিযোগ। গয়েশপুর ফাঁড়ির ওসির ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
কোনো জায়গায় সিসি ক্যামেরা ঠিক মতন দেওয়া আছে কি না আমি জানি না। যেমন অনেক বাড়িতে থাকে না, কুকুর হইতে সাবধান, সিসি ক্যামেরা হইতে সাবধান লেখা থাকে, হয়তো খারাপ ক্যামেরা শো করে রেখেছে। আইন শৃঙ্খলা খুবই খারাপ।
নদিয়ার কল্যাণী, এখানে আঠেরোটি ওয়ার্ড নিয়ে গয়েশপুর পুরো এলাকা, পুরোটাই গয়েশপুর ফাঁড়ির অধীনে। এলাকায় রয়েছে চৌষট্টিটি সিসি ক্যামেরা। অভিযোগ, বেশিরভাগ সিসি ক্যামেরাই মাস তিনেক ধরে বিকল। অনেক জায়গায় এখনো সিসি ক্যামেরা বসানোই হয়নি।
এখানে কোনো সিসি ক্যামেরা আছে সরকারি?
না,
কদিন ধরে নেই?
এখনো বসেই নিয়ে এদিকে।
এই সিসি ক্যামেরা নিয়ে নিরাপত্তাহীন ভুগছেন না?
স্বাভাবিক কথা, সবাই বলছে এই যে এখন ছেলেটা ছিনতাই হলো।
সম্প্রতি ইভটিজিং এবং ছিনতাইয়ের একাধিক ঘটনা ঘটেছে এই গয়েশপুরে। তেসরা ডিসেম্বর রাত বারোটা, গয়েশপুরের হারাধন কীর্তনিয়া দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন। অভিযোগ, আগ্নেয়াস্ত্র দেখিয়ে তার সোনার চেন এবং মোবাইল ছিনতাই করে তিন দুষ্কৃতী। বাধা দিলে তার হাতে কামড় দিয়ে পালিয়ে যায়। পুলিশ জানালেও কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে অভিযোগ।
তিনজন ছিল বাইকে।
আচ্ছা।
বেরিয়ে আমি যখন এই সামনে এই একটা বাড়ির পাশে আসলাম, তখন ও ওরা আমাকে ইউটার্ন নিয়ে আমাকে পিছন দিয়ে ধরলো, সব মুখ ঢাকা ছিল। তারপরে আমাকে একজন চাকু বার করেছে, একজন পিস্তল বার করেছে। বার করে অনেকক্ষণ ধস্তাধস্তি করে আমাকে মার টার দিয়ে কামড় টামড় দিয়ে আমার চেন আর মোবাইলটা নিয়ে চলে গেছে।
থানা অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানা অভিযোগ করেছে। না, এখনো পর্যন্ত কোনো সুরাহা নেই। এখানে নেই, সরকারি কোনো সিসি ক্যামেরা নেই, কোনোদিনই ছিল না। নিরাপত্তা নেই বলেই তো এগুলো হলো, নাহলে আমার বাড়ি থেকে আর মানে তিরিশ সেকেন্ডের পথ।
কল্যাণী থানার অধীনে গয়েশপুর ফাঁড়ি, ওসি জয় দাস দু হাজার বাইশ থেকে একই চেয়ারে, একই সঙ্গে তিনি রানাঘাট পুলিশ জেলার ওসি ক্রাইমের দায়িত্বে। এই ওসির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিধায়ক।
দেখুন, গয়েশপুরের ল অ্যান্ড অর্ডার ভালো নয়। সিপিএম এর আমলেও ছিল, টিএমসি আমলেও সেটা চলছে। সে সিসিটিভি ক্যামেরা তো নেই ওখানে। যেখানে কল্যাণী পুলিশ স্টেশনের আন্ডারে, সেখানে ওসি তো ওখানে থাকতে পারে না, আইসি তো একজনই। এবার সে যদি ওখানে যদি মনে করে আমি নিজেই আইসি, সেটা that is up to on his routine changes, routine transfer. সেই রুটিন ট্রান্সফার কখন করে না? যখন তারা মনে করে অন্যরা আসলে এখানে তারা বেটার ইয়ে করবে এবং তাহলে এতে তাদের ক্যাডারদের সমস্যা হয়ে যাবে, সেই জন্য তারা চেঞ্জ করে না। নাহলে বছরের পর বছর কোনো পুলিশ যদি এক জায়গায় থাকে, এটা সিস্টেমের জন্য অত্যন্ত দুর্ভাগ্যপূর্ণ।
বিক্ষিপ্ত কিছু ঘটনা আছে, যেমন আমি নবারুণ সংঘের মোড়ে একটা স্ন্যাচিংয়ের কেস হয়েছে, তবে সেটার সত্যতা কতটা আমি জানি না। বাড়ির সামনে বাইক আসছে, এখানে হিরোইন বিক্রি হচ্ছে, সেগুলো আমরা চেজ করেছি। করে দেখুন প্র্যাকটিক্যালি আমরা পাইনি কিছু, পুলিশেরও হাত পা বাঁধা।
নদিয়া থেকে রঞ্জিত সরকার, news eighteen bangla.